আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আবার কয়েকদিন পর একটি আলোচনা রাখতেছি। যদিও আমাকে যারা চিনেন, চীনা পরিচিত মানুষের আলোচনা অত ভালো লাগার কথা না, তারপরও আলোচনাগুলো রাখতেছি। এর মধ্যে আপনাদের যে আলোচনা ভালো লাগে আপনারা নিয়েন। আজকের আলোচনার বিষয় বর্তমান পরিস্থিতি, দেশের যে বর্তমান পরিস্থিতি আর কি। যাই হোক, এর বিগত ষোলো বছর একটি সরকার রাষ্ট্র পরিচালনা করেছেন। তাদের যেভাবে ভালো, যেভাবে তারা টিকে থাকবে, যেভাবে দেশ চালাবে, যেভাবে শাসন করলে বা তার বিরোধিতা করবে না, যা তার জন্য যা যা করণ দরকার তারা করেছেন। দীর্ঘদিন বিভিন্নভাবে এক শ্রেণীর মানুষ কোণঠাসা হয়ে পড়ছিল। বিগত সরকারের যে বিরোধী ভাবাপন্ন যে দলগুলি ছিল, রাজনৈতিক দলগুলি ছিল, তারা কোণঠাসা হয়ে গেছিল, কোনো আলোচনা করতে পারে নাই। আমি একটা কথা বলতে পারি জোরালোভাবে, আমার আমি যদিও কোনো রাজনৈতিক পক্ষপাতিত্ব না, সরলতাভাবে বলতেছি, সরলভাবে আপনারা যে যেভাবে নেন, যে সাংবাদিকরাও সত্য কথা লিখত না, পুলিশ বাহিনী সত্য ডিউটি, উচিত ডিউটি মানে যে ওই নিরপেক্ষভাবে পালন করতো না, সব কিছুই ঠিক আছে। তারপরে পাঁচ আগস্টের পরে পূর্বের সরকার যেভাবে হোক পতন হইল, এখন আসলো অন্তর্বর্তীকালীন সরকার, মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ছাত্রদের এবং জনতার যদিও কোনো সার্চ কমিটি বা কোনো ই না হয় নাই, ছাত্ররা তার নাম ইয়ে করছে, ছাত্ররা ছাত্রদের সমর্থিত একজন প্রধান উপদেষ্টা এবং তার সাথে বাকি উপদেষ্টা। এখন আমার আলোচনা যেখানে, যে আগে সরকার যদি কারো উপর কোনো জুলুম করত, কথা বলার কেউ সাহস পাইত না।
ওই সরকারের সময় যার জোর ছিল, যে যেভাবে কথা বলছে, দ্বিতীয় কারো কথা বলার হক ছিল না। এখন বর্তমান পরিস্থিতিতে দেখতেছি যে এখনও কোনো অন্যায় হইলে, কোনো জুলুম হইলে মুখ খোলার কায়দা নাই। আগের সরকারের আমল যদি কেউ কথা বলতো, উচিত সত্য কথা বলতো, তাহলে ওই সরকারের যারা চেলাপুলা অনুসারী চামচা ছিল, তারা ওই সত্য উপস্থাপনকারী, সত্য যিনি বলতেন তাকে রাজাকার বলে গালি দিতেন বা রাজাকার বানানোর চেষ্টা করতেন। এখন যদি কেউ কোনো উচিত কথা ফেসবুকে লেখে বা কোনো জায়গায় বক্তব্য রাখে, কোনো জায়গায় আলোচনা করে, ধরেন চার চার টেবিলেই সত্য একটা কথা বললে যদি বর্তমান সরকারের বিরুদ্ধে চলে যায়, তাহলে সে আওয়ামী লীগ হয়ে যায়। অর্থাৎ সে আওয়ামী লীগ করুক আর না করুক, যেমন আগের সরকারের আমলে সরকার কোনো সত্য কথা বললে যদি সরকারের বিরুদ্ধে যাইত, তাহলে ওই সরকারের যারা চামচা ছিল তারা তাকে রাজাকার বানায় ফেলাইতো। রাজাকার, সে রাজাকার থাকুক আর না থাকুক, তার বংশে কেউ যদি মুক্তিযোদ্ধাও, কোনো মুক্তিযোদ্ধাও যদি সে সত্য কথা বললে বিরোধী, সরকার বিরোধী হয়ে যেত, তাহলে সে রাজাকার হয়ে যাইত। অথচ অনেক ভুয়া মুক্তিযোদ্ধা এখনও আছে বহাল তরিয়াতে, যদিও কোনো কারণে স্থগিত করে থাকে। আশা করি যে আগামী খুব তাড়াতাড়ি তারা বর্তমান যে সরকার আছে তাদেরকে ম্যানেজ করে তারা আবার এটা চালু করে নেবে। এটা আমাদের একটা অভিজ্ঞতা আছে। কিন্তু আমার আলোচনার বিষয় যে বর্তমান জামানায়ও আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন জনের আলাপ আলোচনা দেখেছি, এক পক্ষ আলোচনা যদি সত্য একটা কথা বলে, ওইটা আমার কাছে লাগতেছে যে না, ও সত্য উচিত কথা বলতেছে। কিন্তু যারা ওই আওয়ামী বিরোধী, অর্থাৎ বিগত সরকারের বিরোধী ছিল, তাদের পতন চাইছে চেয়েছেন যারা, তারা তাদেরকে বলতেছেন তুই তো কবি, তুই আওয়ামী লীগ। অর্থাৎ আগের সরকারের যে অবস্থা, বর্তমান সরকার আমলেও জাস্ট এপিট আর ওপিট। এখন সেখান থেকে আমাদেরকে কিভাবে বের হয়ে যা বের হওয়া যায়, অর্থাৎ এখন যদি আমি বলি যে এই যে যে দীর্ঘদিন আমাদের একটা অভ্যাস, আজকেও আমি একজন মেম্বারের মুখ থেকে শুনেছি যে একটা প্রজেক্ট পাশ করার জন্য সাড়ে সাত হাজার টাকা ঘুষ দিয়ে আইতাম, আসলাম। এই সাড়ে সাত হাজার টাকা কার? এই সাড়ে সাত হাজার টাকা জনগণের। এটা ডক্টর ইউনূস বলেন, বাকি উপদেষ্টা বলেন, কারো বাপের টাকা না। এই টাকা জনগণের টাকায় জনগণের কাছে ফিরে আসবে কাজের জন্য, সুবিধার জন্য। সেই টাকা উঠানোর জন্য যদি কাউকে ঘুষ দিতে হয়, অফিসিয়ালভাবে ঘুষ কাইটে রাখতেছে। এখন ঘুষ তো বন্ধ হইল না। যেমন ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট শুনেছি যে ওই পঞ্চাশ হাজার টাকার একটা কাজ আদায় করতে এই ইউনিয়ন পরিষদ হোক বা যে কোনোভাবে হোক, ওইটা অফিসিয়ালভাবেই সাড়ে সাত হাজার টাকা কাইটা রেখে দেয়। এই টাকাটা কার টাকা কাটে, কে কাটে, কেন কাটে? আমার এখানে একটা প্রশ্ন সবার কাছে রেখে গেলাম যে ঘুষ বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে, কবে হবে, কে বন্ধ করবে, কেন করবে? আমি যদি ভালো না হই, আমি কেন কেমনে দেশটা, আমি যদি নিজে পরিবর্তন না হই, এই দেশটা কিভাবে পরিবর্তন করা সম্ভব? আমি যদি আমার নীতি আদর্শ যদি খারাপ জায়গা থেকে ভালো জায়গায় না আনতে পারি, আমি এই দেশের প্রশাসনিক বলেন, অবকাঠামো বলেন, উন্নয়ন বলেন, বিভিন্ন যে দুর্নীতিগুলা হইতো, তাহলে সেখান থেকে কিভাবে বের হয়ে আসা সম্ভব? অর্থাৎ আমি যদি অপরাধ করি তাহলে আমাকে পুলিশ ধরবে। আমি বাঁচার জন্য আমি পুলিশকে যেভাবে হোক টাকাই দেই আর যে কোনো বিনিময় করে আমি ওখানে সুবিধা নেওয়ার চেষ্টা করব। আমি আটক হয়ে গেলে আবার আমার ছেলে চেষ্টা করবে, না হয় আমার সহধর্মিণী যিনি আছেন তিনি চেষ্টা করবে, না হয় আমার ভাইয়েরা করবেন। কেউ না কেউ ওই প্রশাসনকে বিভিন্নভাবে প্রভাবিত করে আমাকে সুবিধা নেওয়ার চেষ্টা করবে। তাহলে আমাকে অপরাধ থেকে বিরত থাকতে হবে। তাহলে আমরা যদি পরিবর্তন না হই, আমরা যদি অপরাধ না করি, আমি অপরাধ না করলে আবার পুলিশ কেন? পুলিশ কারো বাপের সাধ্য আছে আমার কাছ থেকে ওই ঘুষ নিবে, আমার কাছে দুর্নীতি করবে? এখন এটা হচ্ছে পাবলিক পর্যায়ে আমরা ভালো হইলাম, প্রশাসন কবে ভালো হবে? এই যে ইউনিয়ন পরিষদের পঞ্চাশ হাজার টাকার একটা কাজ আমি আনলাম বা পরিষদের মাধ্যমে করা হইল, সেই টাকাটা অফিসিয়ালভাবে যদি কেটে রেখে দেয়, ওই সাড়ে সাত হাজার টাকা বলেন বা যেভাবে বলেন, এখন ওই টাকা যে দিবে না, ওই ধরেন যে ওই ইউনিয়ন পরিষদের আন্ডারে যারা কাজ করতেছেন তাদের ওই টাকা পাশ হবে না। ওই তাদেরকে যায় না ওই মাটি, যারা মাটির শ্রমিক, মাটির কাজ হইলে বারা ওই শ্রমিকরা গালি দিবে, ওই বাড়িতে যায় না চিল্লাপাল্লা করবে, তাকে অপমান অপদস্থ করবে। তাকে ওই টাকাটা খুব দ্রুত সময়ে তুলতে হবে, তখনই তো তাকে ঘুষ দিতে হবে।
তাহলে আমার কিভাবে আমরা ওই ঘুষ দুর্নীতি থেকে, অর্থাৎ সততার সততায় ফেরা যায়, ঘুষ ঘুষ দুর্নীতি থেকে বেরিয়ে আসা যায়? অবৈধভাবে হুন্ডির ব্যবসা আগেও ছিল, এখনও চলতেছে। ঘুষ আগেও ছিল, এখনও চলতেছে। আগেও সরকারের সরকারের সরকার খারাপ কাজ করলেও তার গুণগান করা হইতো, এখনও করা হচ্ছে। তাহলে পরিবর্তনটা কোথায় হলো আমি তো দেখতে পাচ্ছি না। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমি অনেকগুলো কথা বললাম, যদি কোনো ভুল বলে থাকি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে জিনিসটা সবার সাথে শেয়ার করবেন, এবং যারা আমার গুরু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমি তাদের নিতে বিশেষভাবে অনুরোধ করছি বিনয়ের সাথে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আশপাশের মোবাইলগুলি অ্যান্ড্রয়েড টিভিতে, স্মার্ট টিভিতে সাবস্ক্রাইব করে দিবেন, যেন এখানে সত্য কিছু আলোচনা, সত্য কিছু ঘটনা, সত্য কিছু অনুষ্ঠান, কিছু সাংস্কৃতিক অঙ্গন এবং কিছু ভালো কি বলে প্রাকৃতিক দৃশ্য বিভিন্নভাবে যেন আমি এই চ্যানেলের মাধ্যমে বিশেষ করে যারা প্রবাসী আছেন তাদের জন্য যেন আমি দেশের বাইরে আছেন বা এলাকা থেকে দূরে আছেন তাদের জন্য জানি আমি এলাকার বিভিন্ন এই যে বিষয়গুলো বললাম এইগুলা তুলে ধরতে পারি। তাই দয়া করে আপনার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে একটু লাইন আপ করে দেন, এটা আপনাদের নিকট অনুরোধ। আর যদি আমি কোনো ভুল বলে থাকি আমাকে ভুল বোঝার কিছু নাই, যদি কোনো ভুল বলে থাকে আমাকে সামনাসামনি বলে আমাকে শুধরে দিবেন, কিন্তু আমার পিছনের সমালোচনা করবেন না দয়া করে। যাই হোক ভিউয়ার্স, এতক্ষণ যারা আমার সাথে ছিলেন প্রত্যেকের নিকট আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই এবং পরবর্তীতে যে ভিডিওগুলো আসবে এইগুলা দেখার জন্য এবং আমার এই চ্যানেলটা সুন্দর করার জন্য আপনাদের নিকট পরামর্শ চাই, সাক্ষাতেই হোক আর বিভিন্ন কমেন্টেই হোক, এটা আপনাদের কাছ থেকে আমি আশা করছি। ধন্যবাদ। পরবর্তীতে আবার দেখা হবে পরবর্তী কোনো আলোচনা বা ঘটনা নিয়ে। আজ এই পর্যন্তই। মোহাম্মদ ফরিদ মিয়া, কুমলি নামদার, টাঙ্গাইল সদর।